আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন ফজরের নামাজের পরপরই আমরা কয়েকজন দলবদ্ধভাবে ঈদগাহ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লেগে যাই। নিজেদের আনন্দের আগে ঈদগাহকে প্রস্তুত করা এটা আমাদের একটা ছোট কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব মনে করি। ঈদগাহ প্রস্তুত এবং নিজেদের গোসল শেষ করে ঈদগাহের দিকে রওনা দেই।
আমরা সবাই নিয়ত জানি তো, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল ঈদুল ফিত্র।
তারপর সবাই মিলে আদায় করি ঈদের নামাজ। নামাজ শেষে ঈদগাহ সংস্কারের জন্য স্বেচ্ছায় অনুদান সংগ্রহ করি।
آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. السلام عليكم.
সবাই একসাথে মোনাজাত করে, তারপর একে একে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে কোলাকুলি করে ভাগ করে নেই ঈদের আনন্দ।
কি অবস্থা তুমি? কি খবর বাপে? ধর ধর, বাপরে লইতে বাপরে লইতে না, তাড়াতাড়ি ধর। ঈদ মুবারক। ঈদ মুবারক। তো
আনা মালুম।
মালুম ইনতা?
আ মালুম।
শোনো মালুম ইনতা।
কি অবস্থা?
মামা তো নাও, মামা তো নে, মামা তো নাও না, মামা নাও, চলো।
আমরা তারা এই।
ঈদের আনন্দ ভাগাভাগি করার পর আমরা চলে আসি আমাদের পারিবারিক কবরস্থানে।
কে নিছে?
আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি মাফ করো। ইয়া আল্লাহ, ঈদুল ফিতরের উসিলায়, রমজানের উসিলায় বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কবরবাসীদের জন্য দোয়া কালাম শেষ করে আমরা চলে যাই আত্মীয় স্বজনের বাড়িতে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।